বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চলে এলাম দিঘার তালসারি। তো দিঘার তালসারিতে আমরা বোটে করে এসেছি একটা মাছ সমুদ্রতে। তো সেখানে কি করছি তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই যেটা বলি আমি সবসময় লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও লাইন আমার চ্যানেলটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের একটা ছোট পরের একটা সুন্দর ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এর পরের বার আমরা যাব হচ্ছে বাড়ি, মানে পরের ব্লগে আমরা যে হোটেল ছেড়ে আমাদের দীঘার লাস্ট দিন আজকে সকাল সকাল আমরা এখানে চলে এসেছি। এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার ব্লগটা পরের ব্লগে দেখাচ্ছি। এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।